Welcome to Aliul maths. আজ আবারও আপনাদের সামনে একটা নতুন অঙ্কের সমস্যার সমাধান করে করতে এসেছি। এখানে আজকে আমরা সূচকের একটা জটিল অঙ্কের সমাধান করব। তো আসুন দেখি অঙ্কে কি বলা আছে। অঙ্কটা দেখুন, এখানে রুট ওভার অফ টু এর ওপরে পাঁচবার রুট ওভার করা আছে। তা এইটা দেখে কিন্তু অনেকের গণিত ভীতি চলে আসতে পারে যে এতবার রুট ওভার কী করে সম্ভব। এটা একবারের জন্য ভাবলে ভুল হবে। এক্ষেত্রে আমাদের যে ফর্মুলাটা কাজে দেবে, কোনো কিছুর উপরে রুট ওভার থাকলে, যেমন রুট ওভার অফ এ, তার মানে হচ্ছে এর ওপরে পাওয়ার হচ্ছে একের দুই, অর্থাৎ এখানে দুই আছে, দুইয়ের ওপরে আছে একের দুই। এবারে যতবার আছে, এখানে কতবার আছে, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, তাহলে দুইয়ের ওপরে পাঁচবার একের দুই গুণ আছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা যে নির্ণেয় মান অর্থাৎ এক্সের মান কত সেটা বার করতে পারবো সহজেই। তাহলে এখানে আমরা যদি বলি, কি বলবো যে টু, প্রথমে টু নিলাম, এবারে কতবার আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচবার আমরা একের দুই করবো, কারণ রুট ওভার তাড়াতে গেলে একের দুই করতে হবে উপরে। তাহলে একের দুই, এবং এই যে পাঁচবার দেওয়া আছে, এই পাঁচবারকে আমরা একের দুইকে পাঁচবার গুণ করব, দুবার হলো, পাঁচবার একের দুই গুণ হবে, তার কারণ হচ্ছে পাঁচবার রুট ওভার আছে, সমানই হবে এক্স টু the পাওয়ার, ওই দিক যা আছে তাই হবে ওয়ান বাই সিক্সটি ফোর। এবারে দেখা যাক কি হচ্ছে, দুই, এই পাঁচবার দুইকে যদি গুণ করা যায়, দুই দুই চার, চার দুই আট, আট দুই ষোলো, ষোলো দুই বত্রিশ, তাহলে one by thirty two is equal to x to the power one by sixty four. এখন যেহেতু এখানে থার্টি টু আছে, এখানে সিক্সটি ফোর আছে, আমরা বেসটাকে সমান করতেই পারি। কীভাবে করব, টু টু the পাওয়ার, এই লব এবং হরকে আমি দুই দিয়ে গুণ করে দেবো, তাহলে দুই এককে দুই আর টু ইন্টু থার্টি টু মানে সিক্সটি ফোর। কেন করলাম, কারণ এর বেস এবং এর বেস আমরা একই করার চেষ্টা করব। সো মানে যে x to the power one by sixty four, তাহলে সিক্সটি ফোর যখন দুটোরই বেস চলে এসছে, কিন্তু এখানে দেখুন যে লবটা দুই আছে, এখানে এক আছে, তাহলে আমরা এটাকে এইভাবেও লিখতে পারি যে টু টু the পাওয়ার এই টুটাকে স্কোয়ার আকারে লিখলাম, এবং তাহলে বাকি থাকলো কত, one by six to the power four. মানে এই টু এর সঙ্গে ওয়ান, টু এ ওয়ানের গুণ হবে, এই টু এর সঙ্গে কিন্তু সিক্সটি ফোরের গুণ হবে না। এখানেও একটা ফর্মুলা কাজ করছে, ফর্মুলাটা হচ্ছে a to the power m into over a to the power n is equal to a to the power m n. এই দুইয়ের সঙ্গে ওয়ান বাই সিক্সটি ফোরের গুণ হলে টু বাই সিক্সটি ফোর একই থাকে, মানের কোনো পরিবর্তন হয় না। সমান হচ্ছে one by x to the power one by sixty four. তাহলে ওয়ান বাই সিক্সটি ফোর আর ওয়ান বাই সিক্সটি four আমি ওপর পাওয়ার দুটো ক্যান্সেল করতে পারি, তাহলে টু স্কোয়ার থাকে এখানে, টু স্কোয়ার সমান হচ্ছে এক্স, বা এক্স সমান হচ্ছে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। এটা হয়ে যাচ্ছে আজকের আনসার। কত সহজেই অঙ্কের সমস্যার সমাধান হয়ে গেল। Thank you for watching this video. এইরকম নতুন নতুন জটিল অঙ্কের সমস্যার সমাধান পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি ফলো করুন। আশা করি গণিত ভীতি কেটে যাবে। Thank you.